Welcome everyone. ইংরেজি রিডিং পড়তে গিয়ে ভুল হয়, এর প্রধান কারণ হচ্ছে আমরা এগুলো জানি না তাই। যেমন দেখো, SSION এর জন্য উচ্চারণ হয় সন, বাট সমস্যা হচ্ছে যে কখন কোনটা হয় এগুলো আমরা কেউ জানি না, তাই ইংরেজি রিডিং পড়তে গিয়ে বারবার একই ভুল হয়। এর চেয়েও বেশি ইম্পর্টেন্ট হচ্ছে SSION এর জন্য সন কখন হয়, এটা খুব বেশি গুরুত্বপূর্ণ। এবার এই জিনিসটাকেই ঠিক করতে হলে আজকের সম্পূর্ণ ক্লাস স্কিপ না করে দেখতে হবে, কারণ ইংরেজি রিডিং পড়তে গিয়ে যেগুলো জায়গায় ভুল হয় প্রত্যেকটি বিষয়কে খুব ভালো করে ব্যাখ্যা করে বুঝিয়ে দেওয়া আছে। আমরা যদি ঠিকঠাক শিখে নিই তাহলে আর ভুল হবে না। তার আগে আমাদের জানতে হবে এর উচ্চারণ সন নাকি সান। অনেকেই একে ভুল উচ্চারণ করছো সান, বাট সান বলা চলবে না এবং সনও বলা চলবে না। তাহলে আমরা কি উচ্চারণ করব? এদের মাঝামাঝি স্থানে, যেমন সন, দন্ত নয়ে একটু টান পড়বে, যেমন সন, not son, not সান, এর উচ্চারণ হবে সন। ক্লিয়ার? এবার চলো, এবার আমরা দেখে নেব SSION এর জন্য সন কখন হয়। এটা খুব বেশি গুরুত্বপূর্ণ, বারবার বলছি, সবাই খুব ভালো করে দেখবা। তার আগে আমাদের জানতে হবে SION এর জন্য সন কখন হয়। যেমন দেখো ভার্সন, আমরা সবাই জানি ওয়ার্ড প্যাটার্ন থাকে শব্দের একদম শেষে, একদম শেষে দেখো SION আছে, তার আগে বানান করে নাও। ভি, ভি এর জন্য ভো, ER এর জন্য হয় আর, তাহলে কি হলো ভো প্লাস আর, ভার। এবার চলে আসো একদম শেষে SION, এটা কি ওয়ার্ড প্যাটার্ন, এর জন্য কি হয় সন, তাহলে সন বসিয়ে দাও। এবার একসঙ্গে উচ্চারণ করো version. So SION দেখতে পেলে আমরা সন ইউজ করব। ক্লিয়ার? কিন্তু SION এর জন্য আমাদের ভুল হয় না, আমাদের ভুল হয় ডবল SION, এটা কখন ইউজ করব এবং ডবল SION থাকলে আমরা কি ইউজ করব। চলো এই বিষয়টাই খুব ভালো করে জানতে হবে সিক্রেট টিপসের মাধ্যমে। যেমন দেখো মিশন, এবার এই ওয়ার্ডের একদম শেষে ওয়ার্ড প্যাটার্ন আছে SION, এটা কি? এটা হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন, এর জন্য উচ্চারণ হয় সন। তাহলে এখানে দেখো এখানে ডবল এস আছে, এই ডবল এসের জন্য কি করব? এই ডবল এসকে কি আমি ওয়ার্ড প্যাটার্নের সঙ্গে নেব? একদমই না। এই জিনিসটাই জানছো না, তাই রিডিং পড়তে গিয়ে রিডিং ভুল হচ্ছে। কেন ভুল হচ্ছে আমরা একটু পড়ে দেখব। প্রথমে বানান করে নাও, MI me, S, এসের জন্য দন্ত স, তাহলে কি হলো MIS, miss. এবার চলে আসো SION, এটা হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন, এর জন্য কি হয় সন, বসিয়ে দাও, তাহলে কি হলো মিস সন, মিস সন। কিন্তু আমরা এই ওয়ার্ডটিকে মিস সন উচ্চারণ করি না, আমরা এরকমই উচ্চারণ করে আসছি, তাই আমাদের রিডিং পড়তে গিয়ে অনেক অনেক ভুল হচ্ছে। কিন্তু আমরা এরকম রিডিং পড়বো না, এখানে আমাদের সিক্রেট টিপস ইউজ করতে হবে। এর উচ্চারণটা হবে মিশন।
মিশন কিন্তু হবে না। এবার কোশ্চেন হচ্ছে কেন? এর জন্যই আমাদের সিক্রেট টিপস জানতে হবে। আমরা সবাই জানি ইংরেজি রিডিং পড়তে গিয়ে যদি একই রকমের লেটার দুবার দেখতে পাই তাকে একটি ধরে নিই। যেমন দেখো ডবল এল, ডবল এল থাকলে একটি এল ধরি, এল এর জন্য লো। ডবল এস থাকলে একটি এস, এস এর জন্য দন্তস। ডবল টি থাকলে একটি টি, টি এর জন্য টো। একই রকমভাবে এখানেও দেখো, এখানে ডবল এস আছে, তার মানে আমাদের ডবল এসকে একটা এস ধরতে হবে। আমরা এখানে এই ভুলটি করব না। এখানে অনেকেই ডবল এসকে দুটো এস ধরে নিচ্ছ, তাই এর উচ্চারণ হচ্ছে মিস শোন। বাট ডবল এসকে একটা এস ধরবো, তাই এর নিচে দেখো একটা এস লিখে দিলাম। এবার আমরা বানান করব, এবার সঠিক বানান হবে। যেমন MI me, double S এর জন্য একটা এস, ION কী হলো? SION, এটা আমরা জানি, একটু আগেই দেখে আসলাম যে SION দেখতে পেলে সন ইউজ করব, তাহলে এর জন্য সন বসিয়ে দাও। এবার উচ্চারণ করো, কি হলো? মিশন। সো আমরা যদি এই নিয়মটা না জানি তাহলে আমরা কি উচ্চারণ করতাম? মিস সন, আর ওখানেই ভুল হতো। কিন্তু আমরা মিশন উচ্চারণ করব না, এর উচ্চারণ হবে মিশন। এই জিনিসটাই অনেকে জানছো না, তাই রিডিং পড়তে গিয়ে বারবার ভুল হচ্ছে। চলো আমরা আরও কয়েকটি এক্সাম্পল দেখে নেব। তার আগে এরকম সিক্রেট টিপস জেনে কোর্সটি করতে হলে নিচে দেখো ফোন নাম্বার দেওয়া আছে, এই ফোন নাম্বারে কন্ট্যাক্ট করো। যেমন একটি ওয়ার্ড নিলাম অ্যাডমিশন, অ্যাডমিশন, বাট এই ওয়ার্ডটিকে আমরা কি উচ্চারণ করব? আমরা প্রথমে ভুল উচ্চারণ করব। কেন? কারণ এই ভুলটাই আমরা করে আসছি। যেমন AD add, MI me, তাহলে কি হলো? Add me. এবার দেখো এস, এস এর জন্য দন্তস, বসিয়ে দাও দন্তস। নেক্সট SION শন, তাহলে একসঙ্গে উচ্চারণ করো অ্যাড মিস শন, অ্যাডমিশন। কিন্তু আমরা অ্যাডমিশন উচ্চারণ করি না, এই ভুলটাই তো করে আসছো, তাই ইংরেজি রিডিং পড়তে গিয়ে ভুল হচ্ছে। তাহলে এখানে আমরা কি উচ্চারণ করব? সবাই বুঝে গেছো, এই ওয়ার্ডটির উচ্চারণ হবে অ্যাডমিশন। কেন হবে? চলো এবার আমরা দেখব। আমরা সবাই জানি এখানে ডবল এস আছে, ডবল এস থাকলে তাকে একটি এস ধরে নিতে হয়, এক্ষুনি দেখে আসলাম, তাই ডবল এসের নিচে একটি এস লিখে দাও। এবার SION, এটা আমাদের ওয়ার্ড প্যাটার্ন হয়ে গেল, এর জন্য উচ্চারণ করতে পারবো সন। এবার আমাদের সঠিক ইংরেজি রিডিং এবং উচ্চারণ হবে। চলো রিডিং করো, AD add, next MI কী হবে? মি, তাহলে কি হলো? Add me. এবার এখানে এস এর জন্য দন্তস করব? একদমই না, ডবল এস আছে, তাই একটি এস ধরে নেব, SION। দেখো তো আবার আগের মতো SION শন ওয়ার্ড প্যাটার্ন পেয়ে গেছি। তাহলে চোখ বন্ধ করে আমরা এখানে সন বসিয়ে দেব, বসিয়ে দাও। এবার একসঙ্গে উচ্চারণ করো অ্যাডমিশন, অ্যাডমিশন। আমরা একে ভুল করেও অ্যাডমিশন এরকম উচ্চারণ করব না, তাহলে আমাদের ইংরেজি রিডিং ভুল হয়ে যাবে। বোঝা গেল আমরা কোথায় ভুল করছি? এই ভুলটা আমরা যদি আর না করি তাহলে আমাদের ইংরেজি রিডিং অটোমেটিক ঠিক হয়ে যাবে। তাহলে আরও কয়েকটি এক্সাম্পল দেখো, করে পরিষ্কার হয়ে যাবে। যেমন দেখো পারমিশন, পারমিশন, এবার আবার দেখো শব্দের শেষে ওয়ার্ড প্যাটার্ন থাকে, চেক করো তো আছে? হ্যাঁ আছে। Double S I O N, double S থাকলে তাকে একটি এস ধরতে হয়, তাহলে S I O N সন, আমরা ওয়ার্ড প্যাটার্ন পেয়ে গেছি। তাহলে এবার আমরা 100% সঠিক ইংরেজি রিডিং করতে পারবো। যেমন দেখো পি, পি এর জন্য পো, ই আর এর জন্য হয় আর। কিন্তু সবাই আবার এখানে ভুল করছো যে ই ভাওয়েল, ভি সি ভি বা ভি সি সি এরকম রুলস চেক করছো। এরকম রুলস চেক করবই না, কারণ আমরা জানি ই এর পাশে আর থাকলে ই আর এর জন্য আর সাউন্ড করতে হয়। এখানে দেখো ই এর পাশে আর আছে, তার মানে আর সাউন্ড করে দেব। কোনো রুলস চেক করার দরকার নেই, আমরা এই ভুলগুলো করব না, তবেই আমাদের ইংরেজি রিডিং ঠিক হবে। তাহলে কি হলো? P E R per, M I me, double S, double S থাকলে একটি এস ধরে নিতে হয়, তাহলে একটি এস ধরে নাও, একটি এস I O N, আবার ওয়ার্ড প্যাটার্ন হয়ে গেছে সন। তাহলে আমরা কি করব? সন বসিয়ে দেব। বোঝা গেল? এখানেই কিন্তু ভুল হয়, তাই এটাকে খুব ভালো করে দেখবা। এবার একসঙ্গে উচ্চারণ করো, পারমিশন, পারমিশন। আমরা একে ভুল করেও পারমিশন বলবো না, বোঝা গেল? তবেই আমরা সঠিকভাবে ইংরেজি রিডিং করতে পারবো। তাই ডবল এস I O N এর ব্যবহারটা খুবই গুরুত্বপূর্ণ। আর একটি ওয়ার্ড দেখো, এই ওয়ার্ডটি বড় ওয়ার্ড, বাট আমরা কেউ ঘাবড়াবো না, কারণ আমরা টিপস জানি। দেখো কত সহজে আমরা এই ওয়ার্ডটিকে উচ্চারণ করতে পারি। যেমন আবার দেখো শব্দের শেষে ডবল এস আছে, তার মানে সবাই বুঝতে পেরে গেছি ডবল এস এর জন্য একটা এস হবে। তাহলে উচ্চারণ করো ডি আই এস, কী হবে? Dis, D I S dis, C U কা হবে নাকি কু হবে, কোনটা হবে? এখানে আবার অনেকের ভুল হয়, কিন্তু এখানে কা হবে, কারণ আমরা জানি বড় শব্দে ইউ থাকলে ইউ এর ঠিক পাশে পর পর দুটো কনসোনেন্ট থাকলে ইউ এর জন্য আকার হয়। দেখো ইউ এর ঠিক পাশে পর পর দুটো কনসোনেন্ট আছে, তার মানে ইউ এর জন্য এখানে হস্যকার হবে না, এখানে আকার হবে। তাহলে কি হলো? ডিস কা। নেক্সট ডবল এস, একে আমরা কি করব? একটি এস ধরে নেব, S I O N সন। এবার একসঙ্গে উচ্চারণ করো, ডিসকাশন, ডিসকাশন। বোঝা গেল? আমরা যদি সঠিক এবং ঠিকঠাক নিয়মে উচ্চারণ করি তাহলে 1%ও চান্স নেই যে আমাদের রিডিং ভুল হয়ে যাবে। তাহলে নিচে দেখো দুটো ওয়ার্ড দিয়েছি, এই দুটো ওয়ার্ডের উচ্চারণ কেমন হবে সবাই কমেন্টে লিখে দেখাও, তবেই আমি বুঝতে পারবো এতক্ষণ পর্যন্ত যারা পুরো ক্লাসটি ধৈর্য ধরে মন দিয়ে করেছো, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি ইংরেজি রিডিং পড়তে গিয়ে আর এইগুলো জায়গায় কখনো এবং কোনোদিনও ভুল করবা না। তাহলে আজকের মতো এখানেই, দেখা হচ্ছে এরকমই একটা নেক্সট ভিডিওতে।